This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Panchayat থেকে ঢিল ছোড়া দূরত্বে সরকারি জেলা পরিষদের জমিতে তৈরি হচ্ছে দোকান ঘর। এই দোকান ঘর নাকি লাখ লাখ টাকা দিয়ে বিক্রি হবে, এমনটাই অভিযোগ করলেন পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা অমিতাভ ঘোষ।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে ঘোড়াগাছিতলা ঠিক টার্নিংয়ে একটা জায়গা আছে, যে জায়গাটা অ্যাকচুয়ালি জেলা পরিষদের অন্তর্ভুক্ত জায়গা। সেইখানে কিছু ব্যক্তি তারা নিজেদের ব্যক্তিগত কাজের জন্য ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগিয়ে তারা সেখানে কনক্রিট বিল্ডিং তৈরি করছে, দোকানঘর তৈরি করছে। তো আমাদের প্রথমেই ওই জায়গা ব্যাপারটা নিয়ে সন্দেহ হয়েছিল। তারপরে আমরা খোঁজখবর করি, খোঁজখবর করার পরে দেখা যায় যে ওটা জেলা পরিষদের জায়গা। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যখন এই বিষয়গুলোকে নিয়ে পঞ্চায়েতে বা অন্যান্য যে সকল পদাধিকারী বা স্থানীয় এলাকায় যেখানে যেখানে অভিযোগ জানানো হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সঠিক সদুত্তর আমরা কেউই পাইনি। তো সেই জন্য আমাদের খালি একটাই কথা, সেটা হচ্ছে এই যে তৃণমূল কংগ্রেসের আমলে যেভাবে দুষ্কৃতিকারীরা সরকারি জমি, ব্যক্তিগত লোকের জমি, সরকারি জমি সমস্ত কিছু দখল করে নিচ্ছে, দখল করে টাকার বিনিময়ে তারা সেগুলোকে বিক্রি করছে। তো এটা একমাত্র এই সরকারের আমলে যেটা হতে পারে। আমরা ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি, কোন দিন না আমাদের নিজেদের বাড়ির জায়গাও দখল হয়ে যায়।
পান্ডুয়ার ক্ষীরকুন্ডি নামাজ গ্রাম পঞ্চায়েতের ঘোড়াগাছিতলা, সেখানে জেলা পরিষদের জমির ওপর গড়ে উঠছে দোকান ঘর কমপ্লেক্স, হুঁশ নেই কারো। যদিও এলাকার মানুষ সমস্ত দপ্তরেই অভিযোগ করেছেন, কিন্তু টনক নড়েনি কারো। বেশ কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত জায়গাতে সরকারি জায়গা চিহ্নিতকরণ করা হয়েছে।
অফিসিয়ালস, পুলিশ, অল একটা গ্রুপ তৈরি হয়ে গেছে। খালি জায়গা দেখালেই লোক, দেখলেই লোক বসিয়ে দিচ্ছে। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে কেন বুঝতে পারছেন না? আপনার টাকা খাওয়ার জন্য এবং আপনাদের টাকা খাওয়ার জন্য। জমি পাচ্ছেন, বেচে দিচ্ছেন, রাজ্য সরকারের জমি যেখানে পাচ্ছেন দখলদারি করিয়ে দিচ্ছেন।
এত বড় নির্দেশের পরেও কিভাবে জেলা পরিষদের জমির ওপর গড়ে উঠছে এতগুলি দোকান ঘর, নজর নেই কারো। পঞ্চায়েত প্রধান বলেন, জানতাম না জেলা পরিষদের জমি, তবে দোকান ঘর করার কোনো পারমিশনই তারা নেয়নি।
জেলা পরিষদের জায়গা আমি ঠিক জানতাম না সেটা জেলা পরিষদের জায়গা। আমি জানতাম যে পিডাব্লিউর জায়গা। পরে দেখলাম যে একটা ঘর হচ্ছে, কিন্তু আমি ওদিক দিয়ে তো যাতায়াত করি না। আমি পরে শুনলাম যে এখানে একটা ঘর হচ্ছে, তো কতটা কী হচ্ছে তাও আমি জানি না তো, এখানে আমি কিন্তু যাই না।
তো আপনি যে বলছেন পিডাব্লিউডির জমি আপনি জানতেন, জেলা পরিষদ জানতেন, তো সেখানেও কি নতুন করে এখন মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কি এখন নতুন করে এবং কমার্শিয়াল বিল্ডিং হতে পারে?
শুনেছি। না, আমরা জানতাম হয়তো পিডাব্লিউ, সেই জন্য আমরা কিছু করিনি।
সেটা তো আমার জানা ছিল না বাবা, আমি এদিকে যাইনি আর জানিও না কতটা কি হয়েছে।
আপনার স্থানীয় সদস্য আপনাকে কিছু বলেনি?
না।
জানাইনি সদস্য।
না, ওই ঘর হচ্ছে এই পর্যন্ত সবাই জানে, আমাকে এমনি বলেনি যে একে বন্ধ করতে হবে কিছু, সেটা কিছু বলেনি।
এবং
কি ঘর হচ্ছে কি সেটা জানেন আপনি?
এমনি শুনছি যে পাকা ঘর হচ্ছে এটা পর্যন্ত।
কিসের জন্য? বসবাস করার জন্য বা দোকানের জন্য,
না, আমি সেটা জানি না তো।
ওখানে
এটা জানেন না।
হুম হুম
কমার্শিয়াল মার্কেট হচ্ছে, যেখানে 9-10টা দোকান হচ্ছে এবং পরবর্তীকালে সেই জমি দোকানগুলো বিক্রিও হবে 5 লাখ 6 লাখ করে, যেরকম শুনতে পাওয়া যাচ্ছে।
হুম।
তো এটা কি করা যায়?
সেটা তো জানি না, কিন্তু আমার তো জানা ছিল না যে ওটা জেলা পরিষদের জায়গা।
সেক্ষেত্রে পঞ্চায়েতের কি ভূমিকা? এখন পঞ্চায়েত কি করবে?
কিন্তু পঞ্চায়েত তো কি পারমিশনও দেয়নি, আর পঞ্চায়েত জানেও না, পঞ্চায়েতকে জানাইও নি তো যে ঘর করছে।
আচ্ছা,
পদক্ষেপ কি হবে? পরবর্তী পদক্ষেপ পঞ্চায়েতে কি হবে?
সেটা দেখতে হবে বন্ধ করার জন্য।
আপনি কি কোনো পদক্ষেপ নেবেন?
দেখবো, আমি এখন বিশেষ বলতে পারছি না যে
বিএলআরও বা বিডিওর সঙ্গে এই বিষয়ে আলোচনা করবেন কিছু?
করতে হবে।
একটা মাস পিটিশন করেছে গ্রামবাসীরা, যেখানে উল্লেখ, ঠিক আছে, আর সেখানে উল্লেখ করছে আপনার হাজবেন্ড সেই জায়গা থেকে তাদের কাছ থেকে টাকা নিয়ে ঘরটা করাচ্ছে।
না না, আমাদের পঞ্চায়েতে কিছু কিছু করেনি। ওটা সব, ওটা পুরো মিথ্যা কথা।
কি নাম আপনার?
আমার নাম আমিনা বেগম। প্রধান
পোস্ট আছেন
প্রধান।
প্রধান প্রধান।
পঞ্চায়েতের প্রধান।
ওই এলাকার প্রাক্তন বিধায়ক আমজাদ হোসেন বলেন, ওই এলাকায় দীর্ঘদিন ধরেই দখলদারি চলছে, না হলে এত বড় একটা মার্কেট হচ্ছে সেখানে কেউ জানে না, এটা বিশ্বাস করা যায় না।
ঘোড়াগাছিতলা হচ্ছে একটা ছোট্ট নিদর্শন। ঘোড়াগাছিতলায় জেলা পরিষদের দুটো দাগ নম্বর আছে নির্দিষ্ট করে, সেই দুটো দাগে জেলা পরিষদের নামে জায়গা রেকর্ড, সাধারণের ব্যবহার যে, এটা হচ্ছে সেখানে মন্তব্য। এই জায়গাটাকে ওখানে কতিপয় দু একজন ব্যক্তি তারা দখল করে সেখানে পাকা বিল্ডিং বানিয়ে দোকান তৈরি করে ব্যবসা করতে চাইছে। এর বিরুদ্ধে ওই এলাকার সাধারণ মানুষরা তারা পান্ডুয়াতে সমস্ত প্রশাসনিক স্তরে তারা মাস পিটিশন জমা দিয়েছে আজ থেকে 1-1.5 মাস আগে, কিন্তু এখনো পর্যন্ত তা নিয়ে কোনো হেলদোল নেই। তো এইরকমভাবে সরকারি জায়গায় এইটা গেল। আবার ওই ঘোড়াগাছতলার পাশেই শেখপুকুর আমবাগান, সেখানে একটা সরকারি জায়গা, গোটাটা সরকারের 1 নম্বর খতিয়ানের জায়গা, একটা ছোট্ট ঘর আছে সরকারের, একটা পিএইচসি চলে ওখানে, প্রাইমারি হেলথ সেন্টার, আর তার বাদবাকি গোটাটা দখল হয়ে বিল্ডিং, পাকা পাকা বাড়ি, কাদের, যাদের আবার নিজস্ব অন্য জায়গায় দোতলা একতলা বাড়ি আছে, তারা 1 নম্বর খতিয়ানের জায়গা দখল করেছে। এগুলো ছোট একটা নিদর্শন। একই পঞ্চায়েতে আপনার এই পারে দখল, ওখানে দখল, সরকারি জায়গা। এটা গোটা পান্ডুয়া, গোটা পশ্চিম বাংলাতে এইভাবে সরকারি যে 1 নম্বর খতিয়ানের জায়গা সেগুলো দখল হচ্ছে। এই বিষয়
স্যার, এটা কি করা যেতে পারে? জেলা পরিষদের জায়গা পঞ্চায়েত প্রধান বলছে জানি না, যারা সভাধিপতি রয়েছে তিনি বলছেন জানি না, যে কর্মাধ্যক্ষরা রয়েছেন যে তারাও বলছে জানি না।
যদি ওনারা বলেন জানি না, তাহলে ওনাদেরকে তো বলতে হবে, পঞ্চায়েতই তো পারমিশন দেয় বিল্ডিং করার, একটা নির্দিষ্ট স্তর অবধি পঞ্চায়েত, তার থেকে বেশি হলে পঞ্চায়েত সমিতি, তার থেকে বেশি হলে জেলা পরিষদ। তাহলে এই যে মানুষ প্রতিনিধি করেছে, নির্বাচিত করেছে যে মানুষগুলোকে, তৃণমূল তো মানুষের ভোটে না, গায়ের জোরে দখলদারিতে হয়ে গেছে পঞ্চায়েত, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, তো তারা গায়ের জোরে সব দখল করে বসে আছে। আর তারা আজকে জানি না বললে হবে না তো, তাদের নাকের ডগায় সব তৈরি হচ্ছে, এ পারমিশন পেলো কি পেলো না, বেআইনিভাবে সরকারি জায়গায় করছে, এগুলো দেখার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের যারা মানুষের নির্বাচিত প্রতিনিধি তাদেরই দেখার দায়িত্ব। তারা আসলে জানে না বলছে কেন? তারা আরো ভালো করে জানে, পর্দার পিছনে কিছু করেছে, তাই পর্দার সামনে বলতে হচ্ছে জানে না। নাহলে তৃণমূলের অনুমতি ব্যতীত এখন একটা ইট গাড়া যায় না।
স্যার, আপনার নাম আর কোন পোস্টে আছেন?
আমি আমজাদ হোসেন, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, পান্ডুয়া এরিয়া কমিটির সম্পাদক।
অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি বলেন, যদি সত্যি এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই ব্যবস্থা নেব।
ঘোড়াগাছিতলা একটা জেলা পরিষদের জমিতে কনস্ট্রাকশন হচ্ছে ইনলিগালভাবে, সেখানে দোকান হচ্ছে কমার্শিয়াল, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, ব্যাপারটা আপনি আমার নজরে নিয়ে এলেন, তো আপনি যখন আমার নজরে নিয়ে এলেন, আমি সঙ্গে সঙ্গেই আমি এসডিও ম্যাডামকে বিষয়টা নজরে দিয়েছি। যদি এরকম ঘটনা ঘটে যে আমার জেলা পরিষদের জায়গায় কেউ ইনলিগাল কনস্ট্রাকশন করছে, তাহলে যদি আমি দেখা যায় তাহলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা আমরা নিশ্চয়ই নেব।
পান্ডুয়ার বিডিওর সাথে বিষয়ে কথা বলতে গেলে তিনি কোনো রকম কথা বলতেই রাজি নন। এখন প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, পশ্চিমবঙ্গ সরকারের এতগুলি দপ্তরে সাধারণ মানুষ যখন তাদের অভিযোগ জানালেন তখন কেন কোনো দপ্তরের টনক নড়ল না? তাহলে কি সত্যি কেউ জানেন না? পঞ্চায়েত, বিডিও, বিএলআরও, এলাকার সদস্য, কর্মাধ্যক্ষ কারোর কাছেই কি খবর পৌঁছলো না? যদিও এ বিষয়ে প্রাক্তন বিধায়ক অভিযোগ করে বলেন, এতগুলি দপ্তরে চিঠি পাঠানোর পরেও কেন কোনো হেলদোল নেই? তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে একটাই, পশ্চিমবঙ্গ সরকারের এতগুলি দপ্তর যদি একটি সরকারি জমি বাঁচাতে না পারে তাহলে কে বাঁচাবে সরকারের জমি? Bureau report, Kolkata Mirror.
দলা এলাকায় একটা জেলা পরিষদের জায়গাতে
কমার্শিয়াল বিল্ডিং হচ্ছে, সেখানে 9-10টা দোকান হচ্ছে এবং সেই দোকান 5-5 লাখ টাকায় বিক্রি হচ্ছে, কি বলবেন?
ব্যাপারটা দেখুন, আমি ব্যাপারটা তো দেখিনি, আমি আপনার কাছে মোটামুটি শুনলাম এইমাত্র। যদি কাজটা হয়, যদি কাজটা এই করে থাকে, কাজটা তো পুরো অনিয়ম, একদম একদম অনিয়ম। যা যা জড়িত আছে কাজের মধ্যে তারা তো অবশ্যই সাজা পাবে, এবং যাতে নিয়ম করে যাতে কাজ বিল্ডিং হয় সেটা আমরা দেখবো, অবশ্যই দেখবো এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো আমরা।
জেলা পরিষদের জায়গায় কি এইভাবে কমার্শিয়াল বিল্ডিং হতে পারে?
সেটা তো আপনি বলছেন বলে তো বুঝতে পারবো না, সেটা দেখি কী পরিস্থিতি আছে, আমার কাজটা আসুক তারপর দেখছি কথা বলা যায়।
আপনাদের তো বিডিও বা অনেক জায়গায় তো মাস পিটিশনও পড়েছে, সেক্ষেত্রে কি আপনাকে জানানো হয়েছিল?
না না, আমাকে জানানো হয়নি, আপনারা বললেন আমাকে, আমি দেখলাম। যদি কাজটা অনিয়ম হয়ে থাকে কিন্তু অন্যায় হয়েছে।
আপনার নামটা?
আমার নাম নিমাই নারায়ণ ক্ষেত্রপাল, পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ।
ঘোড়াগাছিতলা পান্ডুয়া এলাকায় কি ঘটনাটা ঘটেছে, কি শুনলেন?
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে আমরা যেটা শুনলাম সেটা হচ্ছে ঘোড়াগাছিতলা ঠিক টার্নিংয়ে একটা জায়গা আছে, যে জায়গাটা অ্যাকচুয়ালি জেলা পরিষদের অন্তর্ভুক্ত জায়গা। সেইখানে কিছু ব্যক্তি তারা নিজেদের ব্যক্তিগত কাজের জন্য ব্যক্তিগত স্বার্থকে কাজে লাগিয়ে তারা সেখানে কনক্রিট বিল্ডিং তৈরি করছে, দোকানঘর তৈরি করছে। তো আমাদের প্রথমেই ওই জায়গা ব্যাপারটা নিয়ে সন্দেহ হয়েছিল, তারপরে আমরা খোঁজখবর করি। খোঁজখবর করার পরে দেখা যায় যে ওটা জেলা পরিষদের জায়গা। এবং সবথেকে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যখন এই বিষয়গুলোকে নিয়ে পঞ্চায়েতে বা অন্যান্য যে সকল পদাধিকারী বা স্থানীয় এলাকায় যেখানে যেখানে অভিযোগ জানানো হচ্ছে, কিন্তু এখনও পর্যন্ত তার কোনো সঠিক সদুত্তর আমরা কেউই পাইনি। তো সেই জন্য আমাদের খালি একটাই কথা, সেটা হচ্ছে এই যে তৃণমূল কংগ্রেসের আমলে যেভাবে দুষ্কৃতিকারীরা সরকারি জমি, ব্যক্তিগত লোকের জমি, সরকারি জমি সমস্ত কিছু দখল করে নিচ্ছে, দখল করে টাকার বিনিময়ে তারা সেগুলোকে বিক্রি করছে। তো এটা একমাত্র এই সরকারের আমলে যেটা হতে পারে। আমরা ভীষণ দুশ্চিন্তার মধ্যে আছি, কোন দিন না আমাদের নিজেদের বাড়ির জায়গাও দখল হয়ে যায়। তো এগুলো তো চলতে দিলে হতে পারে না। একটা জেলা পরিষদের জায়গা, সেখানে আমাদের বহু কাজ আছে, সরকারি অনেক কিছু সুযোগ সুবিধা আছে, সেই ধরনের কিছু কাজকর্ম হতে পারে, বা ওই জায়গাটা এমনি ন্যারো আছে, ওই জায়গাটা যদি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে, সেই জন্য জায়গাটা একটু চওড়া করা যেতে পারে, তো বহু কিছু করা যেতে পারে। তো আজকে পঞ্চায়েত, ব্লক এবং বিএলআরও সমস্ত ডিপার্টমেন্ট থেকে তারা যেভাবে উদাসীন হয়ে রয়েছে এবং জেলা পরিষদের যিনি সভাধিপতি আছেন বা অন্যান্য যারা আছেন তারা যেভাবে এই বিষয়টা নিয়ে উদাসীন, তো একটা জিনিস খুব পরিষ্কার বোঝা যাচ্ছে কোথাও একটা কিন্তু সেটিং একটা চক্র কিছু একটা চলছে, যেখানে টাকার বিনিময়ে এই পুরো খবরটাকে চেপে দেওয়ার একটা চক্রান্ত চলছে।
মানে এখানে কাটমানি নেওয়া হয়েছে বলে মনে করছেন?
একদম 100 বার। তার কাটমানি যদি না নেওয়া হয়ে থাকতো তাহলে এর এগেনস্টে কোনো অ্যাকশন হতো, বা যারা এই বিল্ডিংটা করছে তাদের এগেনস্টে অ্যাকশন হতো। তো আমরা এই বিষয়টিকে ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আবেদন করব। প্রথমে যদি আবেদনে কাজ না হয় তখন আমরা পরবর্তী পদক্ষেপের কথা চিন্তা করব। আমরা আবেদন করব সংশ্লিষ্ট দপ্তরকে যে ইমিডিয়েট এর এগেনস্টে উপযুক্ত এবং যথোপযুক্ত অ্যাকশন নেওয়ার জন্য। তা না হলে আমরা আগামী দিনে আমরা বৃহৎ এবং বড় কোনো পদক্ষেপ আমরা গ্রহণ করতে বাধ্য হব।
যেখানে যেখানে এই কাজটা হচ্ছে সেখান থেকে ঢিল ছোড়া দূরত্বে পঞ্চায়েত, এবং পঞ্চায়েত প্রধান বলছে আমরা কিছু জানিই না।
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন, সেটা কোনোদিনই সম্ভব না। তার নাকের ডগায় এরকম একটা কনস্ট্রাকশন হচ্ছে সেটা জানতে পারবে না, এটা হতে পারে না। আমরা দেখেছি কোথাও একটা বাড়ির পাঁচিল হলে সেটা পর্যন্ত খবর পেয়ে যান পঞ্চায়েতে, তারা গিয়ে চলে যান ওখানে তাদের তোলা আদায় করতে। আর এখানে এত বড় একটা বিল্ডিং হচ্ছে সেটা জানতে পারবে না। তার মানে এখানে পঞ্চায়েতকেও কোথাও একটা তারা নিশ্চিতভাবে কিছু দিয়ে টাকা দিয়ে মুখ বন্ধ করে রেখেছে, তাই তারা বিষয়টাকে অগ্রাহ্য করার চেষ্টা করছেন।
তাই এই দোকানগুলো কি বিক্রি করা হবে নাকি বলছিলেন একটা?
আমিও সেটা শুনেছি যে দোকানঘর তৈরি হচ্ছে, সেগুলোকে বিক্রি করা হবে। তো সেটা সাধারণ ওখানকার লোকজন যেটা বলেছে যে দোকানগুলো বিক্রি করা হবে বলে, তো সেটাই আমরা আপনাদেরকে জানালাম যে আমরা এটা শুনেছি।
দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করি, রাজ্যের মুখ্যমন্ত্রী তো বারবার ধরে বার্তা দিয়েছিলেন যে এরকম কোনো ইলিগাল কিছু করা যাবে না, সরকার জমি দখল করা যাবে না, মানে এটা কি?
সরকারি জমি দখল করা যাবে না।
আরে এই দলটায় কে কার কথা শোনে আপনি বলুন তো? কেউ কারো কথা শোনে নাকি? আর মুখ্যমন্ত্রী তিনি বলে যান তার মতন, কিন্তু হয়তো তিনি ভিতর থেকে বার্তা থাকে তোমরা যা পারো করো, ফান্ডিংয়ের ব্যাপার আছে না, তো দুষ্কৃতীদেরকে কে আটকাবে? তো আমি চাই অবিলম্বে এই বিষয়টার, বা আমরা চাই যে অবিলম্বে এই বিষয়টার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হোক এবং তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি হোক এবং সরকারি জমি সরকার যাতে ফেরত পায়, সেখানে সরকারি কোনো কিছু হয়ে থাক হোক, সেটা আমরা সবসময়ের জন্য চাইব।
আমার নাম আর কোন পোস্টে আছেন?
অমিতাভ ঘোষ, আমি পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.